নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি সর্ষে শাক ভাজা। সর্ষে শাক খেতে কিন্তু একটু তিতখুটে মতো খেতে হয়, কিন্তু এইভাবে রান্না করলে একটুও তিতখুটে লাগবে না। ভিডিওটা কেউ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, আমি কিভাবে সর্ষে শাক রেসিপিটা বানাচ্ছি। তার জন্য নিয়ে নিয়েছি এখানে আমি দু আটি মতো সর্ষে শাক। এক আটি তোমাদের দেখাচ্ছি আর এক আটি একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। সর্ষে শাকটাকে সবার প্রথম আমি কেটে কুচিয়ে নিচ্ছি। দেখো, বঁটির সাহায্যে আমি এটাকে কুচিয়ে নিয়েছি। কুচিয়ে ধুয়ে পরিষ্কার করে একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। আর নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, একটু রসুন থেতো করে নিয়েছি, একটু পেঁয়াজ কুচি আর একটু বেগুনকে কুচি করে নিয়েছি। আর একদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে এবার সবার প্রথম আগে বেগুনটাকে ভেজে নেব। বেগুনটা ভেজে আগে তুলে রেখে দিতে হবে। হালকা লালচে ভাব করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি রান্নাটা করছি। বেগুনটা দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে আর বেগুনটা ভাজাও হয়ে গেছে। এবারে বেগুনটাকে আমি তুলে একটা থালার মধ্যে রেখে দিচ্ছি। ওই কড়াইটাতে আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে আর একটি শুকনো লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিলাম থেঁতো করে রাখা রসুন। রসুনটা এখানে আমি 8-10 কোয়া দিয়েছি। রসুনটা কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে ভাজতে ভাজতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা খুব বেশি বড় দিইনি, মাঝারি সাইজের একটা পেঁয়াজকে কুচি করে দিয়েছিলাম। সেই পেঁয়াজ কুচিটাও এবারে রসুনের সাথে একটু ভেজে নেব। পেঁয়াজ আর রসুন খুব ভালো করে আমার ভাজা হয়ে গেছে, কালারটাও সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা শাকটা।
শাকটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। প্রথমে আমি অর্ধেকটা শাক দিয়েছি। অর্ধেকটা শাক দেওয়ার পর খুন্তিতে করে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে বাকি অর্ধেকটা শাক দিয়ে দিচ্ছি।
দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আবারও খুন্তিতে করে একটু নাড়াচাড়া করে নেব। লবণটা সবসময় শাকেতে একটু কম দিতে হয়, না হলে কিন্তু লবণ বেশি হয়ে যাবে। শাকটাকে খুব ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেব মিনিট পাঁচেকের জন্য। শাক থেকে এমনিই জল বেরোবে, আর শাকে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখো, মিনিট পাঁচেক আমি এখানে ঢাকা দিয়ে দিয়েছিলাম। মিনিট পাঁচেক পর আমি আবারও ফিরে আসছি, ঢাকনাটা খুলে দিলাম। শাকটা থেকে কতটা জল বেরিয়েছে আর শাকটা কমে একদম একটুখানি হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনটা। বেগুনটা দিয়ে খুব সুন্দর করে আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নেব।
শাকের জল যতক্ষণ না শুকিয়ে আসছে ততক্ষণ একটা নাড়াচাড়া করে আমি এটাকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 2টা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। বন্ধুরা, ভিডিও রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। শাকের জলটা একদম শুকিয়ে গেছে আর দেখতে কত সুন্দর হয়েছে দেখছো বন্ধুরা, একটুও কিন্তু তিতো লাগবে না এইভাবে রান্না করলে। আর গরম ভাতের সাথে এটা অসাধারণ খেতে লাগে। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তাহলে কেমন লাগলো তোমাদের এই সর্ষে শাক রেসিপিটা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা। আজকের মতো তাহলে এইখানে।